Japan Bangla AB Tec YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা শুরু করতে যাচ্ছি লেসন 1 এর ভোকাবুলারি। তো শুরুতে যে শব্দটি দেওয়া আছে সেটা হচ্ছে ওতাশি। ওতাশি মানে আমি। এরপরটি হচ্ছে অতাশি কুচি। অতাশি কুচি মানে হচ্ছে ও আমি। এরপর হচ্ছে অতাশি তাসি। অতাশি তাসি মানে হচ্ছে আমরা। এরপরটি হচ্ছে অতাশিনো মানে আমার, আনাতা মানে তুমি, আনাতা তাসি মানে হচ্ছে তোমাদের বা তোমরা। এরপর হচ্ছে আনা তানো, আনাতানো মানে হচ্ছে তোমার। এবং আনুহিত মানে ওই ব্যক্তি, সে বা তিনি। এরপর আনুকাতা, এটা হচ্ছে আনুহিত এর পোলাইট রূপ আনুকাতা। আনুকাতা অর্থ হচ্ছে ওই ব্যক্তি, সে বা তিনি। এরপর হচ্ছে মিনাসান। মিনাসান, মিনাসান হচ্ছে ভদ্র মহিলা ও ভদ্রগণ সকলকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এরপর হচ্ছে মিনাসামা। মিনাসামা হচ্ছে ভদ্র মহিলা ও মহোদয়গণ সবাইকে বোঝানো হয়, তবে মিনাসানের পোলাইট রূপ। এরপর হচ্ছে সেন্সেই, মানে শিক্ষক বা পরিদর্শককে বোঝানো হয়, তবে পেশা বোঝানোর জন্য নয়। এরপর হচ্ছে কিয়োশি। কিয়োশি হচ্ছে শিক্ষক বা পরিদর্শক বোঝায়, এটা পেশা বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। এরপর গাকুসেই। গাকুসেই হচ্ছে ছাত্র ছাত্রী। গাকুসেই এর অর্থ হচ্ছে ছাত্র বা ছাত্রী। এরপর হচ্ছে কাইশাহিন। কাইশাহিন মানে হচ্ছে কোম্পানির কর্মচারী। এরপর হচ্ছে শাইন। শাইন মানে কর্মচারী। শাইন মানে কর্মচারী। এরপর হচ্ছে গিন কুইন। গিন কুইন। গিন কুইন মানে হচ্ছে ব্যাংক কর্মচারী। এরপর হচ্ছে ঈশা। ঈশা মানে ডাক্তার। এরপরটি হচ্ছে কেন কিউ শাহ, কেন কিউ শাহ অর্থ হচ্ছে গবেষক বা পণ্ডিত। এরপর হচ্ছে দাই গাকু, দাই গাকু। এরপর হচ্ছে বিও ইন, বিও ইন অর্থাৎ হাসপাতাল। এরপরটা হচ্ছে দেনকি, দেনকি মানে বিদ্যুৎ বা লাইট। এরপর হচ্ছে নান সাই অথবা পোলাইট রূপে বলা হয় ওই কচ্ছু, অর্থাৎ কত বছর বয়স। এরপর হচ্ছে শিবসুরই দেশুগা, শিবসুরই দেশুগা, যার অর্থ হচ্ছে দুঃখিত বা মাফ করবেন অথবা কিন্তু। এটা হচ্ছে হাজি মেমা শীতে, কি অবস্থা, আপনার সাথে দেখা করে ভালো লাগলো। অপরিচিত লোকের সাথে প্রথম সাক্ষাতে বলতে হয় হাজি মে মা শীতে। এরপরটা হচ্ছে দোজো ইয়োরোশোকু ওনেগাইশিমাসু, এর অর্থ হচ্ছে আপনার সাথে পরিচিত হয়ে খুশি হলাম। দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাসু, যার অর্থ হচ্ছে আপনার সাথে পরিচিত হয়ে খুশি হলাম। পরিচয় দেওয়ার শেষে বলতে হবে ভদ্রতা হিসেবে। এরপরটা হচ্ছে কারা কি মাসিতা, যার অর্থ হচ্ছে কোথা থেকে এসেছো, অথবা শুরুতে একটা স্থানের নাম বসবে, তখন বলতে হবে আমি অমুক জায়গা থেকে এসেছি। এর অর্থ হচ্ছে কারা কি মাসিতা অর্থ হচ্ছে আমি এসেছি। প্রথমে একটা জায়গার নাম থাকবে, কারাকি মাস্তা অর্থাৎ আমি এসেছি। এর শুরুতে যে কোনো একটা স্থানের নাম থাকবে। কারাকি মাস্তা এর অর্থ হচ্ছে আমি এসেছি, তবে শুরুতে একটি স্থানের নাম থাকবে। তখন যদি বলা হয় গোপালগঞ্জ কারাকিমাস্তা, আমি গোপালগঞ্জ থেকে এসেছি, এভাবে হবে। পরেরটি হচ্ছে কানকোকু। কানকোকু অর্থাৎ দক্ষিণ কোরিয়া। বা চৌগোকু অর্থাৎ চীন। পরেরটি হচ্ছে নিহন অর্থাৎ Japan. তো আজকের ভিডিওটি এই পর্যন্ত আমাদের ছিল। আগামীতে আরও ভালো ভিডিও তৈরি করব আপনাদের সাপোর্ট পেলে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।